উপস্থিত আমাদের জাতীয় আন্দোলনের সমন্বয়কবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা এবং ফিজিক্যাল থেরাপি অ্যাসোসিয়েশনের চিকিৎসক ও অন্যান্য, আসসালামু আলাইকুম। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন। আসলে এই যে ফিজিওথেরাপির উন্নয়ন যেটা আমরা চাচ্ছি, সেটা যে শুধু একটা ব্যক্তিগত চাওয়া বা একটা প্রফেশনের একদম একান্তই আমাদের চাওয়া সেটা কিন্তু না। সমগ্র এই যে মানুষ আমরা যারা আছি, এই যে আঠারো কোটি জনগণ আমরা বলছি, প্রত্যেকের সুস্বাস্থ্য নিশ্চিত করার জন্যই কিন্তু এটা দরকার। আমাদের উন্নয়ন মানে যে আমাদের সেটা না, আমাদের উন্নয়ন মানে কিন্তু এটা কিন্তু আমাদের। আপনি একটা সেক্টর, একটা চিকিৎসা সেক্টরকে আপনি একটা সাইড অফ রেখে কখনোই সমৃদ্ধ করতে পারবেন না। মানে একটা মানুষ একটা হাত ছাড়া কি সমৃদ্ধ হতে পারে, কিংবা একটা অঙ্গ ছাড়া? তো চিকিৎসা উন্নয়ন যদি আমরা পুরোপুরি চাই তাহলে তো এটা একটা অংশ ছাড়া হবে না। তো এই জিনিসটা আমাদেরকে উপলব্ধি করতে হবে, আর এটা থেকে আমাদের এই চাওয়াটা। আমাদের একাত্তরের পরে যুদ্ধাহত যারা ছিলেন ওনাদেরও ফিজিওথেরাপি চিকিৎসা লেগেছে, আর এখন যারা আমাদের মুক্তিযুদ্ধে যারা আহত হয়েছেন তাদেরও সেটা লাগবে। আর এটা হচ্ছে একটা দীর্ঘমেয়াদী প্রসেস। আর একটা ব্যাপার যে এই যে আমরা এক মাস দেওয়ার কথা বলেছি, দেখেন এটা কিন্তু একটা সাধারণভাবে একটা প্রেসক্রিপশন লিখে দিলাম সেটা না, এখানে কিন্তু একটা চিকিৎসা দিতে গেলেও আমাদের একটা খরচ আছে, আমাদের একটা ইনভেস্ট করতে হয়, আমাদের কিছু মেশিনপত্র আছে, আমাদের কিছু আদার্স মডালিটিস ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ সেই কস্টিংটা কিন্তু আমরা দিচ্ছি, দেওয়ার চেষ্টা করছি। সেজন্য এক মাস ইনশাল্লাহ এরপরও হয়তো আমরা আরও একটু বাড়াবো যতটুকু পারবো, কিন্তু এর থেকে আর আমরা এখনই এক্ষুনি আমরা সেটাকে ওইভাবে বলতে পারছি না। তো একটা ছোট্ট একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সেদিন দেখলাম যে টিভিতে যে একজন আমাদেরই এরকম আমাদের একজন মুক্তিযোদ্ধা, মানে এই চব্বিশের মুক্তিযোদ্ধা, ওনার একটা অঙ্গ চলে গিয়েছে, ওনার পা চলে গিয়েছে। তো আরেকজন এসে বলছিলেন যে তোমাকে আমরা একটা পা করে দিব, আর্টিফিশিয়াল লিম্ব করে দিব, তুমি আগের মতো চলতে পারবে। দেখেন, আর্টিফিশিয়াল লিম্ব করে দিলে কিন্তু সে চলতে পারবে না, তাকে কিন্তু এই আমাদের চিকিৎসা নিতে হবে, নিলে উনি চলতে পারবে। তা না হলে কি করবে, কিছুদিন ওই লিম্ব পরে পরে এটাকে ফেলে সাইডে ফেলে রেখে উনি বলবেন এর থেকে আমার ক্রাচই ভালো, আমি এমনি চলি। উনি কিন্তু সেটা ইউজ করবেন না।
তো এই যে জিনিসগুলো আছে, এইগুলো আমাদেরকে মানে আমার আসলে এটা আমরাও জানি না যে আমাদের কোন কোন জায়গায় ফিজিওথেরাপি দরকার। সেটা যদি জানি, আপনি একজন ডাক্তারের কাছে গেলেন, উনি ওষুধ দিলেন, কিন্তু উনি যদি সেটাকে না জানিয়ে দিতে পারে যে আপনার এখন দরকার ওইটা, আপনি তো জানবেন না, এটা তো আপনার দোষ না, এটা ওই চিকিৎসকের ভুল যে আপনাকে অন্য চিকিৎসক, যখন সার্জারি লাগে তখন আমরা সার্জনের কাছে পাঠাই, যখন চোখের, যেমন আপনি বললেন চোখের আপনার অসুবিধা, আপনাকে আমি যদি এখন বলি না আপনি চোখের ডাক্তারের কাছে যাইয়েন না, তাহলে কি আমি পার আপনার ভালো করলাম? করলাম না কিন্তু। তো এরকম যে যার জায়গায় যেটা তাকে সেটা যেতে হবে, সেখানেই তো বৈষম্যটা এই হলো, নিরোধ হলো, তা নাহলে তো বৈষম্য রয়েই গেল। তো এইটাই হচ্ছে কি আমাদের চাওয়া, এইটাই, এর থেকে বেশি কিছু না। তো আপনাদেরকে আমি আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সবাই আমাদের সবার জন্য সবাই আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের দেশটাকে ভালো রাখেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।